ওখানে যারা গার্মেন্টস মালিক ছিল তারাও কি সমান দায়ী না?
হ্যাঁ, এখানে গার্মেন্টস মালিকদের দায়ী বলে আজকের দিনে একটা ঘটনা, এরকম ভয়াবহ একটা খারাপ ঘটনা ঘটেছে, আমরা বলে শেষ করে ফেললাম। মূলত সম্পর্কটা হচ্ছে রাষ্ট্রর সঙ্গে গরিব মানুষের। তো বাংলাদেশ যে গরিব মানুষের রাষ্ট্র, বা এই বাংলাদেশের রাষ্ট্রটা গরিবের পক্ষে কাজ করে, এমনকি কোনো ৪২ বছরের প্রমাণ আছে? বাংলাদেশের হচ্ছে বড় লোকদের দেশ। বাংলাদেশে আপনি যে বড় লোক হন, আপনি গার্মেন্টসের তো মালিক হবেন, গার্মেন্টসের তো শ্রমিক হবেন না। তো কোন রাষ্ট্রের ঠেকা পড়েছে যে
আসলে তাহলে বড় লোকদের সংখ্যা কত আর গরিবের সংখ্যা কত আমাদের দেশে?
রাষ্ট্রটাকে আপনি যদি মনে করেন যে আমাদের দেশের কোটি কোটি মানুষ যারা গরিব আছে তাদের জন্য রাষ্ট্র কল্যাণ কাজ করে যাচ্ছে, এটার সঙ্গে আমি দ্বিমত প্রকাশ করবো, কারণ এর কোনো তথ্য নেই। আমি রেগে টেগে কথাটা বলছি না, আমি বলছি যে এই রাষ্ট্রে যে রাষ্ট্রের যা চরিত্র হয়, এখানে বড় লোকদের রক্ষা করার জন্য সবকিছু আছে। মান্না ভাই যে কথাটা বললেন যে আমাদের দুর্যোগ হলে, আমাদের ভূমিকম্পের দুর্যোগ হলে আমাদের যদি হয় কি কি করার ব্যবস্থা আছে, আপনি দেখেন যে এইগুলো করা হয়েছে কিনা। কেন করা হয়? কারণ হচ্ছে ধারণা করা হয় যে বড় লোকরা যেসব এলাকায় যায় ওইখানে এরকম করে হবে না, বড় বিল্ডিং গুলোতে ভাঙবে পড়বে। তো অতএব আমি নিজে তো যেহেতু দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে দীর্ঘদিন কাজ করেছি, আমি জানি ব্যবস্থা নিতে হয়, আমি জানি যে এগুলো করতে হয়, দুর্যোগ হবে এবং দুর্যোগকে মোকাবেলার চেষ্টা হবে। তো আপনি কেন করেন না? আপনি গার্মেন্টস ফ্যাক্টরি, বাংলাদেশের বড় লোক হয়েছে যতগুলো, বাংলাদেশের বেশিরভাগ মানুষ গার্মেন্টসের টাকায় বড় লোক হয়েছে। তো বড় লোকরা কেন একসাথে মিলে হয়নি? বিজিএমইএ।